একটা কথা কি জানো, সাকসেসটা না সবাই দেখে, কিন্তু তার পেছনে যে স্ট্রাগলটা এটা কিন্তু সবাই দেখে না। তো যাই হোক, আজকে আমার একটু জার্নি শেয়ার করুন তোমার সাথে। তো আমার স্টুডিওটা আগে ঠিক এরকমই দেখতে আসলো। তো এটা কী কারণে নিউ সেট আপ করলাম বা নিউ সেট আপটা কীরকম হয়েছে সবটাই তোমরা সাথে শেয়ার করুন, যেহেতু তোমরা আমার খুব কাছের একজন মানুষ। তো আমার জার্নিটা প্রথম থেকেই শুরু করি তোমরা সাথে। তো আমার স্টুডিওটা প্রায় দু হাজার একুশে ওপেন করছি। তো এই স্টুডিওটার পিছনে কিন্তু আমার ফ্যামিলির অনেক অবদান আছে, আমার হাজব্যান্ডের অনেক অবদান আছে। পুরো স্টুডিওটা কিন্তু আমার হাজব্যান্ডে রেডি করে দিছে, প্লাস আমার ফ্যামিলির সাপোর্টে। তো যাই হোক, তারপরে এখন যে বর্তমানে সেট আপটা আছে এটা কিন্তু মানে আমি আমার মতন করে করার চেষ্টা করছি। তো প্রথম প্রথম সেট আপটাও কিন্তু খুবই সুন্দর আসলো, যতটুক আমার হাজব্যান্ড পারছে করে দিছে, খুবই সুন্দর আসলো। কিন্তু দু একটা কারণে আমার আবার সেট আপটা চেঞ্জ করতে হয়েছে, কারণ আমার কাজ করতে একটু অসুবিধা হতো। এই যে লম্বা টেবিলটা দেখতেছো এটা আসিল না, যার কারণে আমার কাজ করতে একটু অসুবিধা আসলো। তো প্রথম অবস্থায় যতটুকু হয়েছে মনে করি বহুত হয়েছে। আর ওই জায়গায় দাঁড়ায় থাকা যে আমি আবার পরবর্তী সেট আপটা চেঞ্জ করতে পারছি বা আমার সামর্থ্য হয়েছে, এটাই আমি মানে কী করতাম তোমার কাছে, প্লাস আমি ঠাকুরের কাছে অনেক কৃতজ্ঞ। তোমরা সাপোর্ট বা ঠাকুরের আশীর্বাদ, ফ্যামিলি সাপোর্ট না থাকলে এটা কোনো দিনই পসিবল আসিল না। তো আমার এখানে স্টুডিওটা টুকটাক তোমরা লগে শেয়ার করতেছি। এখানে যখন কাজ করছিল আমি একটা ক্লিপ নিয়েছিলাম তোমার সাথে, ভাবছিলাম জার্নিটা একটু শেয়ার করুম। তার পিছনে কিন্তু অনেক অনেক পরিশ্রম আছে, অনেক ভালোবাসা আছে, অনেক সময় আছে, অনেক কিছু আছে। ছোটোবেলা থেকেই নিজের একটা বরাবরই স্বপ্ন আসলো, নিজের একটা নাম হইব, নিজের একটা পরিচয় হইব, নিজের নামে পরিচিতি হওয়ার। তো এটাই প্রচেষ্টা চলছে, চলবো। জানি না কতটা কি করতে পারছি, বাট এটাই আশা ফিউচার যাতে শুধু আমরা দিয়ে মানুষ আমাদের চিনে, অন্যের দ্বারা পরিচিত হওয়ার থেকে নিজের দ্বারা পরিচিত হওয়ার যে একটা আনন্দ, এটা আর কোনো কিছুতে নাই। তো যাই হোক, ফিউচার আরও অনেক স্বপ্ন আছে, অনেক আশা আছে, জানি না কতটা কী করতে পারো। আমার স্বপ্নটা খুব, জার্নিটা খুব ছোটোভাবেই শুরু, এখন পর্যন্ত যা করতে পারছি আমি মনে করি অনেকটাই করছি। আর ফিউচারে আরও অনেক কিছু করার আশা আছে। আমি তোমরা একটা কথাই কমু, যদি নিজের স্বপ্ন পূরণ করার থাকে তাহলে অবশ্যই পরিশ্রম করতে হইব, পরিশ্রম করতে হইব, ইচ্ছা শক্তি থাকতে হইব, তাহলে সব কিছু পসিবল। আর চারটা মানুষের মতো আমারও জীবনটা এতটা ইজি আসলো না। ছোটোবেলা থেকে অনেক স্ট্রাগল করে বড় হয়েছি, পড়াশোনা করছি। মা বাবা যতটুকু পারছে আমরা সহযোগিতা করছে, আমরা পড়াশোনা করানোর ক্ষেত্রে সহযোগিতা করছে, তো কোনো অভিযোগ নেই। শুধু এতটুকুই মনে আসলো যে নিজে কিচ্ছু করতে হইব, নিজে ফিউচারে নিজের পরিচয় বানাইতে হইব। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আমার পাশে থাকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, আমি যাতে ফিউচারে আরও অনেক কিছু করতে পারি। আর আশীর্বাদ করো যাতে সুস্থ থাকি, আর তোমরা যাতে ভালো থাকো, এটাই প্রে করি। তো এইভাবে জার্নিটা তোমরা লগে একটু ছোট্টভাবে শেয়ার করলাম। সবাই ভালো থেকো।